সাজিম, কি অবস্থা?
হ্যালো।
আমার খুঁজছো কেন?
এমনিতে।
এমনিতেই খুঁজে কেউ? কোনো তো দরকার অবশ্যই আছে। কি দরকার?
হ্যাঁ হ্যাঁ, কালা কিনতে হবে, মাছ ধরতে হইব।
কালা কিনতে হবি?
হ্যাঁ
মাছ কোথায় ধরবা?
হ্যাঁ, এই যে মাইটিল একটা ভাই গেছে।
মাটিল ভাসে গেছে?
হ্যাঁ হ্যাঁ, তেলাপিয়া, রুই।
কি মাছ ধরবা? তেলাপিয়া, রুই মাছ ধরছে মানুষ?
হ্যাঁ হ্যাঁ, ধরতে।
তাহলে চলো যাই।
একটা দোল মারতে স্যান্ডেলের অবস্থাটা দেখো।
তাহলে মাছ তাই কি কি পরিমাণ লোক মাছ ধরছে? হ্যাঁ সাজিম,
মেলা মানুষ আছে।
মেলা মানুষ ধরছে? ও, কি মাছ ধরছে তাই বল?
রুই, পোনা, কলসিনি,
রুই, পোনা, তেলাপিয়া।
তেলাপিয়া।
কি সাইজের তেলাপিয়া?
তেলাপিয়া এই সাইজে।
ওরে তাই তো, বিশাল বিশাল তেলাপিয়া।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আমি কি আসবো নাকি?
আসো আসো।
কি নিয়ে যাব?
তোমার জাল আছে না, জাল নিয়ে আসো।
জাল নিয়ে আসবো? কে বসিলে আসলে হবে না? হবে না? ডুগালি যাবো না বসিলে যাবো তাই বল।
হ্যাঁ,
ডুগালিয়ে যাবো না বসিলে যাবো?
ওই দুগাইলি যাও।
ডুগাতে হবে নি?
হ্যাঁ, হয়নি গা।
কি ভাইজান, কি অবস্থা? হ্যাঁ, বৃষ্টি লাগা দিনে ডিউটি বন্ধ নাই। এ মামু দাঁড়া দাঁড়া, তোমার হাতে কি এটা?
জাল।
আরে কি জাল এটা?
হাঁস জাল।
এটা কি হবে?
মাছ ধরার জন্য।
মাছ ধরবা? এটা কি কি মাছ পড়ে?
চ্যাং, গাইরি, জিওল, মাগুর।
ও অসাধারণ জাল গো, আমাদের বিলে পাইতপা নাকি?
হুম হুম, দিলে।
বাহ, প্রচুর পরিমাণ পানি হয়েছে সারা রাত নাকি?
হ্যাঁ হ্যাঁ,
তো কি পরিমাণ বিলে পানি হয়েছে?
তাও তো মাছ আতুরেন।
মাজা তরিন। আমি শুনছি যে আমার এই বিলের পোল দিয়ে গ গ গ করে বলে সুদ যাচ্ছে।
মাছ তো একবার
এটা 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 সত্য কথা নাকি?
দাদা সব
সত্য। কত নিল মাছ?
ও, তাহলে আমি কি জাল কিনবো একটা?
অবশ্যই।
রোমিও,
আজকে আবহাওয়ার কারণে দোকান খোলা হবে না, বন্ধ, মাছ যেতে হবে।
জাল কি আছে না কিনা লাগবি?
জাল কিনা লাগবে, জাল তো নাই।
তো চলো যাই তাহলে জাল কিনলে আসি।
হ্যাঁ চলেন।
তাহলে আমার জিনিসটা দিয়ে দাও।
মাছ মাছ বলে বিলে তেলাপিয়া, পুঁটি, বিভিন্ন হরেক রকমের মাছ। মামু, তো তোমার খেপলা আছে বলে?
এই হয়েছে না, ভাসি গেছে না খেপলা তো আছে, খেপলা
তো খেপলাটা লেও, কখন যাবা?
আগে ওখানে যা দেখবো না অবস্থা কি,
পট তো পট না ওখানে মুখে।
তো কখন যাবা?
পট মেলা না, ও আগে সাফ করে নিতে হবে।
ওই পট কিন্তু আগে পরিষ্কার করতে হবে।
চলো যাই দেখে আগে কি। হ্যাঁ চলো আজকে হ্যাঁ চলো যাই দেখি।
তো এখন যাবা নাকি তাই বলো? তাহলে আমি আসবো? ঠিক আছে ছেলে, তাহলে এখন আমু সহ যাচ্ছি। এই যে দেখেন, একদম নৌকার আদলে এমন একটা বাহন তৈরি করেছে এলাকার মানুষেরা। এই বাহনের মাধ্যমে এটা কিন্তু কোনো নৌকাও না, আবার কিন্তু বোটও না। এই বিল পার হওয়ার জন্য, ওই যে ওই পারে যাওয়ার জন্য এই বোটটা তৈরি করেছে এলাকার মানুষজন ওই পার পার হওয়ার জন্য। দেখেন এক কৃষক ভাই ওই পার থেকে পার হয়ে আসলো।
হ্যাঁ ভাই, অনেক এতখানি পানি আমাদের।
এটা কি ভাই?
এটা ডেঙ্গু।
এটা কি ডেঙ্গু?
ডেঙ্গু তো একটা মশাবাহিত রোগের নাম, তো এটা কি আসলে প্রপারলি একটু বলা যাবে?
ভাই, এটা হচ্ছে নদী পারাপার হওয়ার জন্য।
নদী।